বাবরি মসজিদের স্থানে রাম মন্দির তৈরির 6 মাস হতে না হতে রাম মন্দিরের ছাদের মধ্যে ফাটল ধরে পড়ছে বৃষ্টির জল, এমন অভিযোগ করেছেন সংবাদ মাধ্যমে খোদ রাম মন্দিরের প্রধান পুরোহিত।
आज हमें श्री राम का मंदिर मिला है।
जो भी मंदिर बन गए हैं जहाँ रामलला विराजमान हैं, एक ही पहली वर्षा में ही पानी चूने लगा, अंदर पानी भर गया था।
রাম মন্দিরের ছাদ ফেটে যাওয়া এটি সৃষ্টিকর্তার আশীর্বাদ নাকি অভিশাপ, এ নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। 1800 কোটি টাকা খরচ করে তৈরি করে রাম মন্দিরে প্রথমবারের বৃষ্টিতে জল পড়া নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। অনেকে বলছেন এটি অশুভ লক্ষণ। এদিকে রাম মন্দির নির্মাণ করা সংস্থাটি জানিয়েছে, এটি ছাদে ফাটল নয়, বৈদ্যুতিক তার দিয়ে গড়িয়ে পড়ছে জল। রাম মন্দিরের এই রহস্য উদ্ঘাটনের জন্য সম্পূর্ণ দেখুন আমাদের আজকের এই প্রতিবেদন। মুসলমানদের পবিত্র স্থান মসজিদকে ভেঙে 2.7 একর ভূমিতে 1800 কোটি টাকা খরচ করে তৈরি করা হচ্ছে রাম মন্দির। 2024 সালের জানুয়ারি মাসে ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা হিসেবে রাম মন্দিরের উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মসজিদ ভাঙা থেকে শুরু করে রাম মন্দির তৈরি পর্যন্ত এই বিষয়টি নিয়ে বহু বিতর্ক সৃষ্টি হয়েছিল। এবার রাম মন্দির তৈরি হওয়ার পরও বিতর্ক পিছু ছাড়ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো বৃষ্টির ফলে রাম মন্দিরের ছাদ দিয়ে জল পড়ছে মন্দিরের ভেতরে, এই তথ্যটি জানিয়েছেন রাম মন্দিরের প্রধান পুরোহিত। এবারে জল পড়া নিয়ে অনেকে অনেক মন্তব্য করছেন। অনেকে মনে করছেন এটি সৃষ্টিকর্তার অভিশাপ, আবার অনেকে বলছেন এটি যারা কাজ করেছে তাদের নিম্নমানের কাজের ফলে এই জল পড়ার ঘটনাটি ঘটেছে। অন্যদিকে মন্দির নির্মাণ কাজের সংস্থাটি জানায়, এটা ছাদে ফাটল নয়, বৈদ্যুতিক তার দিয়ে বয়ে আসা জল পড়ছে। বাবরি মসজিদ ও রাম মন্দির বিতর্ক নতুন নয়। বিতর্কটি শুরু হয় 1992 সালে। 1992 সালের 6 ডিসেম্বর স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত তারিখগুলোর অন্যতম। কর সেবকদের হামলায় এদিন ধূলিসাৎ হয়েছিল বাবরি মসজিদ। 1992 সাল থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পর ভারতের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বাবরি মসজিদকে ভেঙে দিয়ে